সাইমা রহমান প্রশ্ন করেছেন, আমার মায়ের প্রচণ্ড মাথা ঘোরায় এবং এই সমস্যাটা মাঝে মাঝে খুবই বেড়ে যায়, এটা কি কোনো রোগের লক্ষণ? কেননা দেখা দেয় এবং এর প্রতিকার কি?
আপনার মায়ের মনে হয় ব্লাড প্রেশার কমে যায়, এর জন্য মাথা ঘোরায়। যখন মাথা ঘোরায় তখন প্রেশার মেপে দেখুন, যদি কমে যায় তাহলে ডাক্তার দেখান।
এনামুল হক প্রশ্ন করেছেন, আমার রাতে মাঝে মাঝে ঘুমের সমস্যা হয়, এখন এর কার্যকারী সমাধান কি?
আপনি সঠিক সময়ে ঘুমাতে যান এবং সঠিক সময়ে উঠুন। দিনে না ঘুমানো উত্তম। রাতে ফোন, টিভি ইত্যাদি ইলেকট্রিক্যাল জিনিস ব্যবহার করবেন না। রাতে কলা বা দুধ ইত্যাদি খেতে পারেন, যা ঘুমাতে সাহায্য করবে। কোলাহল, আলো ইত্যাদি স্থানে শোয়া থেকে বিরত থাকুন। সর্বোপরি শুয়ে শুয়ে গল্পের বই পড়ুন, তাহলে আপনার ঘুম দ্রুত চলে আসবে।
নাজিয়া ইসলাম প্রশ্ন করেছেন, সিজারে কাটা দিয়ে মাঝে মাঝে গন্ধযুক্ত পানি আসে, এর প্রতিকার কি?
আপনার কাটা ক্ষতস্থানটিতে দেখুন ঘায়ের পরিণত হয়েছে কি না। যদি ঘা হয় তাহলে সেখান থেকে পুঁজ বের হবে, আর এই জন্যই গন্ধ করে। আপনি ক্ষতস্থানটি পরিষ্কার করুন এবং শুকনো রাখুন। আর ঘা শুকানোর জন্য ডাক্তারের পরামর্শ নিন। যে আপনার সিজার করেছে তার থেকে পরামর্শ নেবেন।
জুয়েল হাসান প্রশ্ন করেছেন, আমার বয়স 28, আমি গত 6 মাস যাবৎ জোরে শ্বাস নিলে বুকের ডান পাশে ব্যথা অনুভূত হয়, এটা কি সমস্যা?
হৃদরোগ বিশেষজ্ঞের সঙ্গে দেখা করুন। যাবার আগে একটা ইসিজি করিয়ে রিপোর্ট সাথে নিয়ে যাবেন। মনে রাখবেন, বুকের ব্যথা নিয়ে একেবারেই অলসতা করা উচিত নয়। হয়তো আপনার গ্যাস জাতীয় সমস্যা হতে পারে, নয়তো হার্টের সমস্যা হতে পারে। সেই যাই হোক, অপেক্ষা না করে বিশেষজ্ঞের শরণাপন্ন হন এবং চিন্তামুক্ত জীবনযাপন করুন।
আবেদ হোসেন প্রশ্ন করেছেন, রাতে ঘুমানোর সময় শ্বাস নিলে বুকে ব্যথা করে, তার কারণ কি?
বিভিন্ন কারণে বুকে ব্যথা হতে পারে, যেমন হার্টের প্রবলেম, ফুসফুসের রোগ, অ্যাসিডিটি, মানসিক চাপ, অতিরিক্ত দুশ্চিন্তা ইত্যাদি। তাই সঠিক কারণটা জানতে ডাক্তারের পরামর্শ নিতে পারেন, অথবা আপনি দ্রুত মেডিসিন বিশেষজ্ঞের শরণাপন্ন হন। বুকের ব্যথা ভালো নয়, এটা থেকে সমস্যা বেড়ে যেতে পারে, যেমন শ্বাসকষ্ট, খাবার খেতে সমস্যা হওয়া, পানি আটকে যাওয়া ইত্যাদি। সুতরাং আপনার ভালো ডাক্তার দেখানো জরুরি। আপনি যদি কয়েকদিন কোনো মলম লাগাতে চান তবে মুভ কিংবা ভলটানিক জেল যে কোনো একটি দুই বেলা লাগান। আর ব্যথার ওষুধ সরাসরি খেলে ক্ষতি হয়, তাই মলম লাগানোই ভালো।